ভিডিওটি সবার কাছে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যেখানে নিজের মন নিজের কথা শোনে না, সেখানে অন্য কাউকে যেও না বললেই সে থেকে যাবে, এটা আশা করাটাও বোকামি। কেবলই মায়ার টানে আমরা কত কত ভুল সম্পর্ককে আজীবন বয়ে বেড়াই। মানুষের সব কিছু ছোট ছোট, জীবন ছোট, ভালোবাসার দিনগুলো ছোট, শুধু দুঃখের দিনগুলো বড়। পড়াশোনা শেষ করা বেকার যুবক আর বছর পঁচিশ পেরোনো অবিবাহিত মেয়েটি জানে এক সময় খুব আপন মানুষগুলো অনেকটা বদলে যায়। প্রিয় মানুষটি অন্যের হয়ে গেলেও তার প্রতি তৈরি হওয়া দুর্বলতাটুকু মনের এক কোণে রয়ে যায়। সময়ের স্রোত আমাদের মনে করিয়ে দেয় কাউকে খুব বেশি ভালোবাসতে নেই। আপনি নিজে থেকে নক দিলে যারা আপনার খবর নেয়, আন্তরিকতা দেখায়, ভালোবাসা দেখায়, কিন্তু আপনি নক না দিলে যারা ভুলেও খবর নেয় না, তারা আপনার কেউ না। কথাই বলে পরিবারের আপনজন ছাড়া সবাই বদলে যায়। জীবনে বারবার আঘাত পেলে এই কথাগুলো মনে রাখবেন। নাম্বার এক, তুমিও অবশ্যই কিছু না কিছু, কারণ ওপরে যিনি বসে আছেন তিনি তোমাকে বেকার করে তৈরি করেননি। নাম্বার দুই, নিজের ওপরে কখনো রাগ করো না, কে জানে তোমার লাইফে হাজারো মানুষের স্বপ্ন আছে। নাম্বার তিন, নিজের জীবনকে এতটা সস্তা বানিয়ে ফেলবেন না যাতে দুই পয়সার ছোট লোক এসে খেলা করে চলে যায়। নাম্বার চার, কষ্ট হলেও বিশ্বাস করতে হবে, অপরাধ যারই হোক না কেন সম্পর্কে সব সময় কষ্টটা নির্দোষেরই হয়। নাম্বার পাঁচ, মানুষের মন এমন একটা জিনিস, কষ্ট পাওয়ার পরে পাথরের থেকেও বেশি শক্ত হয়ে যেতে পারে। সুতরাং একা থাকাই ভালো, কারণ যার কাছে তোমার মূল্য নেই তার সাথে থেকে কী লাভ। নাম্বার ছয়, তুমি ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দিও। সৃষ্টিকর্তা হয়তো তোমাকে জাগ্রত হওয়ার পূর্বে ক্ষমা করে দেবে। নাম্বার সাত, জীবন এমন একটা বই যার লক্ষ লক্ষ পাতা হয়তো তুমি এখনও পড়নি। নাম্বার আট, তুমি হয়তো সবার পছন্দের মানুষটি হবে, কিন্তু ঠিক তখনই যখন সবার তোমাকে প্রয়োজন হবে। নাম্বার নয়, আমি কখনো হাতের তালুর দাগ দেখে বিশ্বাস করিনি, কারণ আমি জানতাম ভাগ্যের লেখাটাও পরিবর্তন করা সম্ভব।
নাম্বার দশ, জীবন যাপনের দুটি রাস্তা আছে। প্রথমত, যে জীবনটি তোমার আছে সেটাকে পছন্দ করে নাও, আর নয়তো তুমি যেটাকে পছন্দ করো সেটাকে হাসিল করে নাও। নাম্বার এগারো, কেউ ভালোবাসা নষ্ট করলে তাকেও ধন্যবাদ দিও, কারণ সেও আমাদের শেখায় কিভাবে বুঝে শুনে ভরসা করতে হয়। নাম্বার বারো, যার স্বপ্ন আছে সে লক্ষবার হেরেও হারে না। যদি আপনি মিথ্যা বলতে গিয়ে অনেক বেশি খুশি হন, তাহলে সত্য বলতে গিয়ে আপনাকে কাঁদতে হতে পারে কোনো একদিন। বৃষ্টি শুধু আকাশ থেকেই ঝরে না, প্রতি রাতে কারো না কারো চোখ থেকেও ঝরে। বিশ্বাস রাখো, সৃষ্টিকর্তা কিছু ছিনিয়ে নিলে তার চেয়ে দ্বিগুণ বেশি ভালো ফিরিয়ে দেয়। কখনো ঠকবেন না যদি এই আটটি কথা মনে রাখেন। নাম্বার এক, জেতার জন্য খেলবেন, হারার জন্য নয়। নাম্বার দুই, অন্যের ভুল থেকে শিক্ষা গ্রহণ করুন। নাম্বার তিন, উন্নত নৈতিক চরিত্রের মানুষের সঙ্গে মেলামেশা করুন। নাম্বার চার, যা অপরের নিকট পান তার চেয়ে বেশি দিন উদ্দেশ্যহীনভাবে কোনো জিনিসের সন্ধান করবেন না। নাম্বার পাঁচ, দীর্ঘমেয়াদী চিন্তা করুন। নাম্বার ছয়, নিজের শক্তি যাচাই করে তার ওপর ভরসা রাখুন। নাম্বার সাত, সিদ্ধান্ত নেওয়ার সময় বড় লক্ষ্যের দিকে দৃষ্টি রাখুন। নাম্বার আট, সততার বিষয়ে কোনোভাবে আপোষ করবেন না। আজকালকার যুগে মানুষের বিচার হয় তিনটি মাপকাঠিতে: রেজাল্ট দেখে ছাত্র, গায়ের রং দেখে সৌন্দর্য, অর্থ দেখে সম্মান। জীবনে কখনো নিজের গুণের অহংকার করবে না, কারণ পাথর যখন জলে পড়ে তখন তার নিজের ওজনের জন্যই ডুবে যায়। যে ঘরে মা দুঃখী সেই পরিবারের সুখ আসে না, যে ঘরে মেয়ে দুঃখী সেই পরিবারের শান্তি আসে না, আর যে ঘরে স্ত্রী দুঃখী সেই পরিবার থেকে কখনো দারিদ্রতা যায় না। কেউ আমার সঙ্গে মিথ্যা বলেছে এজন্য আমি হতাশ নই, বরং আমি এ কারণে হতাশ যে এখন থেকে আমি আর তাকে বিশ্বাস করতে পারবো না। কারো অবুঝ ভালোবাসাকে অবহেলা করো না, হয়তো তুমি জিতবে, কিন্তু চিরদিনের জন্য এমন একজনকে হারাবে যে নিজের থেকে অনেক বেশি ভালোবাসে তোমাকে। যে মানুষটা তোমার সাথে দু মিনিট কথা না বললে থাকতে পারতো না, চার্জ শেষ হয়ে গেলে বলতো চার্জে দিয়ে কথা বলো, সেই মানুষটা আজ আমার সাথে দিনের পর দিন কথা না বলে থাকে। আজব দুনিয়া।
স্বামী সুখের দিন একলা কাটিয়ে দেয়, কিন্তু দুঃখের দিনে স্ত্রীর কথা অবশ্যই মনে করে। আর স্ত্রী দুঃখের দিন একলা কাটিয়ে দেয়, কিন্তু সুখের দিনে স্বামীর কথা অবশ্যই মনে করে। ভুলতে চাইলে অনেক আগেই ভুলে যেতে পারতাম, হাজারো কারণ ছিল ভোলার মতো। শুধু ভালোবাসি বলেই আজও আঁকড়ে পড়ে আছি। বিচার ও ব্যবহার জীবনের বাগিচার সেই দুটি ফুল যা আমাদের পুরো ব্যক্তিত্বকে সুগন্ধি করে তোলে। পছন্দের মানুষের সাথে প্রেম করাটা ভাগ্যের ব্যাপার নয়, ভাগ্যের ব্যাপার হলো পছন্দের মানুষকে নিজের করে পাওয়া। তুমি মানুষ হিসেবে কেমন তা অন্য জনের কাছে প্রকাশ করতে যেও না, শুধু তোমার ভেতরে সততার বীজ রোপণ করে যাও, সময় সব প্রকাশ করে দেবে। যাকে আপনি মন দিয়ে বেহায়ার মতো ভালোবাসেন, সারাক্ষণ তাকে নিয়ে চিন্তা করবেন, একদিন সেই বলবে, আমি কি বলেছিলাম আমার জন্য এগুলো করতে? আপনি যদি অন্যদের অনুসরণ করেন, তাদের সাহায্য নিয়ে চলতে থাকেন, তবে হয়তো একদিন তার জায়গাতে পৌঁছাতে পারবেন। কিন্তু আপনি যদি নিজের পথটা নিজেই তৈরি করে নিতেন, তাহলে হয়তো এমন এক জায়গাতে পৌঁছাতেন যেখানে আজ অবধি কেউ পৌঁছাতে পারেনি। আত্মহত্যা কার জন্য করবেন? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য? আপনি মরে গেলে তো সে অন্য কারোর সাথে প্রেম করবে। স্বামী বা স্ত্রীর জন্য? সে তো আপনি মারা গেলে অন্য কোথাও বিয়ে করে সংসার করবে। টাকা পয়সার জন্য? জীবনে বেঁচে থাকলে অনেক টাকা পয়সা কামাবেন। সুতরাং আত্মহত্যা কোনো সমস্যার সমাধান হতে পারে না। আমি ব্যস্ততাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। টাকা উপার্জন করার থেকে বেশি কঠিন টাকা ধরে রাখা। বিশ্বাস হলো সেই সূত্র যা একবার ছিঁড়ে গেলে পৃথিবীর সমস্ত সুতো দিয়েও তাকে রিপু করা যায় না। যে প্রেমে বিরহ নেই সেটা প্রেম নয়, আর যে বিরহ সইতে পারে না সে প্রেমিক নয়। যেখানে ভেতরের শ্বাসটা পর্যন্ত নিজের নয়, সেখানে বাইরের টাকা, বাড়ি, গাড়িকে কেন নিজের ভেবে বসে আছেন? ইনকাম এমনভাবে করো না যেটা পাপ হয়ে যায়, আর খরচা এমনভাবে করো না যাতে ঋণে ডুবে যাও। ব্যবসায় সফলতা তিন দিনে মেলে না, কিন্তু যখন মেলে তখন তিন পুরুষের ইনকাম কয়েক বছরে হয়ে যায়। অপরের বাড়িতে গোলামি করার থেকে নিজের বাড়িতে রাজত্ব করা অনেক ভালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।